সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে কাঁঠাল গাছ, মূলত এই কাঁঠাল গাছগুলো দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিন কাঁঠাল, সবুজ কাঁঠাল। মূলত অরিজিনাল ইন্ডিয়ান কাটিংগুলো, যে ইন্ডিয়ান কলমের গাছগুলো মূলত আপনারা আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটির গাছ পেতে যে ইন্ডিয়ান কাটিংগুলো, ইন্ডিয়ান কলমের গাছগুলো, অর্থাৎ আমি দর্শকদের উদ্দেশ্যে আর একটা কথা বলতে চাচ্ছি যে আমি বারবার কেন ইন্ডিয়ান কলমের গাছ কথা বলতেছি, কারণ ইন্ডিয়ান কাটিংগুলো হচ্ছে মূলত অরিজিনাল গাছ হয়, যেগুলো প্রথম থেকেই আপনার কাঁঠাল ধরবে। আর যেগুলো বাংলা কাটিং হবে, যা বাংলাগুলো বাংলাদেশে যেগুলো কলম করা হয় সেগুলো বাংলা কাটিং বলা হয়, কারণ এগুলো হচ্ছে দেরিতে ফল আসে এবং ভালো রেজাল্ট হয় না। এই জন্য আমি বলি, যারা প্রকৃতপক্ষে নার্সারির সাথে জড়িত আছে তাদের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনারা ভালো গাছ পাবেন, ভালো ফলাফল পাবেন, ভালো রেজাল্ট পাবেন। আর আমাদের এখান থেকে আতিফাই এগ্রো অ্যান্ড নার্সারি থেকে যদি আপনারা গাছ ক্রয় করেন, এখান থেকে আমরা ওভার গ্যারান্টি করি, ওভার গ্যারান্টি দিই। যদি ওভার গ্যারান্টি বলতে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পেয়ে যাবেন। তো এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, ভিয়েতনামি বারোমাসি কাঁঠাল, লাল কাঁঠাল, আঠাবিন কাঁঠাল, সবুজ কাঁঠাল, পিঙ্ক বারোমাসি কাঁঠাল, এইগুলো গাছ পেতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত এই গাছগুলো ডেলিভারি করে থাকি এবং সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, আমি আবার বলি, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারেন। আল্লাহ হাফেজ।